एक डॉक्टर की मौत और उसे प्रोटेस्ट और प्रोटेक्ट करने का हिम्मत। একজন ডাক্তারের রহস্য মৃত্যুকে নিয়ে উত্তাল কলকাতা থেকে দিল্লি, উত্তাল জাতীয় রাজনীতি। অনেকেই মোমবাতি জ্বালিয়ে রাত জেগে প্রতিবাদ করেছেন, কিন্তু বাংলায় ধর্মঘট থেকে সারা বাংলাকে জানানো ও জাগানোর হিম্মত দেখালো একমাত্র SUCI। আজ সকালের ছবি চুঁচুড়ার তোলা ফটক থেকে খড়ুয়াবাজার অবধি, যা ধরা পড়ল আমাদের ক্যামেরায়। আজ ধর্মঘট সংক্রান্ত খবর এবং অন্যান্য খবরের আপডেট পেতে চ্যানেলটি লক্ষ্য রাখুন এবং ঘন্টায় ঘন্টায় দেখতে থাকুন আমাদের নতুন নতুন আপডেট। সঙ্গে থাকুন, চ্যানেলটি ভালো লাগলে ফ্রি সাবস্ক্রাইব অবশ্যই করুন।
প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরজিকরের মধ্যরাতে হামলা হলো কেন, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরজি করের নির্যাতিতার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। ধর্মঘট চলছে, চলছে, চলবে। লড়াই চলছে, চলছে, চলবে। প্রতিরোধ চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবি ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাধীনতার মধ্যরাতে আরজি করে হামলা কেন চলছে? চলছে, চলবে। রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তার দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI communist
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরজি করে মধ্যরাতে হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে আজকের বাংলা বন্ধ সফল করুন। সফল করুন, সফল করুন। আরজি করে হামলার ঘটনার জবাব চাইতে বাংলা বন্ধ সফল করুন। সফল করুন, সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আরজি করে মধ্যরাতে হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে ধর। S.U.C.I communist জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আরজি করে মধ্যরাতে হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে আজকের ধর্মঘট চলছে। চলছে, চলবে। S.U.C.I লড়ছে। লড়ছে, লড়বে। আরজি করে নারকীয় হত্যা ঘটনার প্রতিবাদে আজকের ধর্মঘট চলছে। চলছে, চলবে।